প্রিয় দর্শকগণ, আজ আমি আপনাদের দেবাদিদেব mahadev এবং তার একজন ভক্তের কাহিনী বলতে যাচ্ছি, যিনি ভগবান শঙ্করকে নিজের এঁঠো খাওয়াতে রাজি করিয়েছিলেন। mahadev এর ভক্তের এই কাহিনী শুনে আপনার মন ভক্তিময় হয়ে উঠবে। আপনাদের কাছে একটাই অনুরোধ রাখবো যে আপনারা পুরো কাহিনীটি শুনুন, কাহিনীটি অর্ধেক শুনে চলে যাবেন না। আমি আশা করব যে আপনি এই কাহিনীটি অর্ধেক শুনে আপনার ইষ্ট ভগবান mahadev কে অসম্মান করবেন না। দর্শকরা, ভোলানাথ হলেন ভোলে ভান্ডারী, অর্থাৎ দুঃখের সাগর থেকে পার করান তিনি। প্রিয় দর্শক বন্ধুরা, হয়তো এই কাহিনীটি শোনার পরেই আপনার দুঃখ দুর্দশা কেটে যেতে পারে, কারণ ভোলানাথ তো ভোলে ভান্ডারী, তিনি দুঃখের সাগর থেকে ভক্তদের পার করান। এবার কাহিনীটি শুরু করা যাক। এক গ্রামে ভোলা নামে এক ব্যক্তি ছিলেন। তার নামের মতো তিনি খুব সাদাসিধে এবং ভোলা ছিলেন, আর তিনি কারোর চালাকিও বুঝতে পারতেন না। তিনি প্রতিটি কাজ খুব সাধারণভাবে করতেন। ভোলা ভগবানকে অত্যাধিক মানতেন এবং ভগবানকে অত্যধিক প্রেমও করতেন। উনি জঙ্গল থেকে কাঠ কেটে নিজের জীবনযাপন করতেন, কিন্তু উনি খুব গরিব ছিলেন। উনি একটা মাটির ঘরে একাই থাকতেন। তিনি সপ্তাহে একবার করে মন্দিরে যেতেন। একদিন উনি দেখতে পেলেন যে মন্দিরে ভগবানের সামনে অনেক প্রদীপ এবং ধূপ জ্বলছিল, যার কারণে চারিদিক ধোঁয়ায় ভর্তি হয়ে গিয়েছিল। এইসব দেখে ভোলা ভাবতে লাগলেন, ভগবান, এটা তো খুব খারাপ অবস্থা। প্রভু, আপনার চোখ অবশ্যই জ্বালা করছে এবং আপনার নিঃশ্বাস নিতেও নিশ্চয়ই খুব কষ্ট হচ্ছে। প্রভু, আপনি আমার ঘরে চলুন। আজকে কাঠ কেটে যেটুকু উপার্জন হবে তাতে দিয়ে আমার আর আপনার দুজনেরই ভোজন হয়ে যাবে। ভক্তের সরলতা এবং শুদ্ধ মনকে দেখে প্রভু তার সামনে স্বয়ং প্রকট হলেন আর বললেন, ঠিক আছে, তুমি ঘরে গিয়ে ভোজন বানাও, আর যখন ভোজন রান্না হয়ে যাবে আমাকে ডেকে আনবে, আমি তখন চলে আসব। এরপর সে খুশি খুশি বাড়ি চলে গেল এবং কাঠ বেচে যা পয়সা উপার্জন হলো সেটা দিয়ে ভোজন তৈরি করা শুরু করলে। যখনই তার ভোজন তৈরি করা হয়ে গেল তখনই সে ভগবানকে ডাকতে মন্দিরের দিকে যাচ্ছিলেন। কিছু দূর যাওয়ার পরই তিনি একটি বালককে দেখতে পেলেন। বালকটি বলল, আমার খুব খিদে পেয়েছে, কয়েকদিন ধরে আমি কিছুই খাইনি, খিদের জ্বালায় আমার প্রাণ শুকিয়ে যাচ্ছে। ভোলা ভক্তের তার উপর দয়া হলো, তাই সে বালকটিকে তার নিজের ঘরে নিয়ে গেলেন এবং তাকে অনেক আদর যত্ন করে ভোজন করালেন। বালককে ভোজন করানোর পর তিনি আবার মন্দিরের দিকেই যাচ্ছিলেন। চলতে চলতে তিনি রাস্তায় এক বৃদ্ধা মহিলাকে দেখতে পেলেন। ওই বৃদ্ধা মহিলা ভোলাকে বললেন, আমি অনেক দিন ধরে ক্ষুধার্ত, যদি তুমি আমাকে কিছু খেতে দাও তাহলে তোমার অবশ্যই ভালো হবে। বৃদ্ধা মহিলার কথা শুনে ভোলার নিজের মায়ের কথা মনে পড়ে গেল। তিনি সঙ্গে সঙ্গে ওই বৃদ্ধা মহিলাকে নিজের বাড়িতে নিয়ে গেলেন, ওনাকেও ভোজন করিয়ে তৃপ্ত করালেন। এবার ভোলার সমস্ত ভোজন শেষ হয়ে গেল। তাই তিনি এক ব্যবসায়ীর কাছে ভোজনের জন্য সামগ্রী আনতে গেলেন। ভোলা সেই ব্যবসায়ীকে তার সমস্ত কাহিনী বললেন। এইসব শুনে ওই ব্যবসায়ীটি হাসতে লাগলেন এবং বললেন, ভগবান কখনো কারোর ঘরে ভোজন করতে আসেন নাকি? ভোলাকে নিয়ে অনেক মজা করার পর উনি ভোলাকে দিয়ে কিছু কাজ করালেন এবং কাজ করার পরিবর্তে কিছু ভোজন সামগ্রী দিলেন। ওই সব সামগ্রী দিয়ে ভোলা ভোজন তৈরি করলেন। যখনই ভোজন তৈরি হয়ে গেল তখনই তিনি আবার মন্দিরের দিকে চলতে শুরু করলেন। পথে আবার এক বৃদ্ধ লোক ক্ষুধার্ত পিপাসায় বসেছিল। বৃদ্ধ লোকটি ভোলাকে নিজের কাছে ডাকলেন এবং বললেন, আমার ছেলে ও ছেলের বউ আমাকে ঘর থেকে বার করে দিয়েছে, আমার কাছে খাওয়ার কিছুই নেই, আমি গত চার দিন ধরে কিছুই খাইনি, তার উপর আমি খুব অসুস্থ, তুমি কি আমাকে ভোজন করাবে? তোমাকে দেখে তো খুব ভালো মানুষ বলে মনে হচ্ছে। এই সব শোনার পর ভোলা বললেন, অবশ্যই বাবা, আপনি আমার পিতার সমান, চলুন আমার সাথে আমার ঘরে চলুন, আমি আপনাকে প্রেমপূর্বক ভোজন করাবো। ভোলা ওই বাবাকে তার ঘরে নিয়ে গেলেন, ওনাকে খুব আদর যত্ন করে খাওয়ালেন এবং স্নান করিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করালেন, তেল লাগিয়ে ওনার পা টিপে দিলেন। তারপর ওষুধ খাইয়ে বললেন, বাবা আপনি এখানে বিশ্রাম করুন, আপনার কোনো চিন্তা করবার দরকার নেই। এখন আমি মন্দির যাচ্ছি, মন্দির থেকে এসে আবার আপনার সঙ্গে দেখা করব। এখন ভোলার কাছে কিছু ভোজন বাকি ছিল, তাই সে আবার মন্দিরে গেলেন ভগবানকে ডাকতে। অবশেষে তিনি আবার মন্দিরে পৌঁছালেন এবং ভগবানকে নিমন্ত্রণ দিলেন এবং বললেন, হে ভগবান, চলুন, আমার ঘরে ভোজন তৈরি হয়ে গেছে, চলুন আমার সাথে প্রভু।
ওনাকে দেখে প্রভু বললেন, হে ভোলা, আমি তো তিনবার ভোজন করে নিয়েছি। তখন ভোলা বললেন, হে ভগবান, আমি তো আপনাকে ভোজন করাইনি, আমি তো মন্দিরে এইমাত্র এলাম। ভগবান বললেন, তুমি যে বালক, এক বৃদ্ধা মহিলা এবং এক বৃদ্ধ লোককে ভোজন করালে, ওটা আমিই ছিলাম। ওনাদের ছদ্মবেশে আমিই ছিলাম। এবার আমার পেট ভরে গেছে। ভগবান ভোলাকে অনেক বোঝালেন, কিন্তু ভোলা ভক্ত মানতে রাজি নয়। ভগবান ভোলার মন রাখার জন্য তার সাথে তার বাড়ি চলে গেলেন। ঘরে পৌঁছে দেখলেন ওই বৃদ্ধ লোকটি সেখানে ছিলেন না, কোথাও চলে গেছেন। কোনো ব্যাপার নয়, মনে হয় বৃদ্ধ লোকটি আরাম পেয়ে গেছেন, তার শরীর আগের থেকে সুস্থ হয়ে গেছে, তাই হয়তো তিনি নিজের ঘরে চলে গিয়েছেন। ভোলা ভগবান শিবকে ভোজন করার আগ্রহ করতে লাগলেন। প্রভু, আমার একটা শর্ত আছে, ভোজন করার আগে আমি একটা অনুরোধ করতে চাই। আমি তখনই ভোজন করব যখন আপনি আমার সাথে এক থালায় ভোজন করবেন, তাহলেই আমি খাবো, না হলে আপনি খেয়ে চলে যাবার পরেও আমি আর কোনোদিনও ভোজন গ্রহণ করব না। ভগবান শিব হাসি মুখে ভোলার অনুরোধ মেনে নিলেন। তারপর ভোলা ভক্ত এবং ভগবান শিব একই থালায় খাবার খেলেন। ভগবানের সাথে ভোজন করার সাথে সাথেই ভোলার দিন পাল্টে গেল। তার ঘর ধনধান্যে ভরে উঠল। তার আর কোনো কিছুর অভাব ছিল না। প্রভুর অসীম কৃপা বর্ষিত হতে লাগলো। এইসব দেখেই ভোলা ভগবান শিবের চরণে পড়ে গেলেন এবং ওনাকে কোটি কোটি প্রণাম করলেন। ভগবান বললেন, হে ভোলা, আমি তোমার সরলতায় খুব প্রসন্ন। তোমার মনে ছলনা নেই, কুটিলতা নেই, লোভ নেই, কোনো কিছু চাওয়ার ইচ্ছে এবং কোনো কিছু হারানোর ভয় নেই। এই জন্যই তো আমি তোমার ওপর খুব প্রসন্ন হলাম। আমার এই সব ভক্ত প্রিয়, যাদের মনে ছলনা, কুটিলতা, লোভ নেই, যিনি কোনো ফলের আশা ছাড়াই আমার ভক্তি করেন, আমি তার ঘর ধনধান্যে ভরিয়ে দিই, তার জীবনের সমস্ত কষ্ট থেকে তাকে মুক্ত করাই। এইসব বলার পর ভগবান ভোলানাথ ওইখান থেকে অন্তর্ধান হয়ে গেলেন।
আর ব্যবসায়ীটি এইসব শুনে এইটা ভাবলেন যে যদি ভগবান ভোলার বাড়িতে খেতে আসতে পারেন তাহলে আমার বাড়িতে কেন আসবেন না? তাহলে আমিও ভগবানকে নিমন্ত্রণ করব, আমার বাড়িতে খেতে আসার জন্য ডাকবো, তার ফলে আমি অত্যাধিক ধনী হয়ে যাব। এবার এই উদ্দেশ্য নিয়ে ওই ব্যবসায়ী ভগবান শিবের মন্দিরে গেলেন, ভগবানকে নিমন্ত্রণ করলেন আর বললেন, হে ভগবান, আপনি আমার ঘরে ভোজন করার জন্য আসুন। হঠাৎ ভগবানের মূর্তির মধ্যে থেকে কথা শোনা গেল, তুমি ঘরে গিয়ে ভোজন তৈরি করো, ভোজন তৈরি হয়ে গেলে আমাকে ডাকবে। ব্যবসায়ী হাসি মুখে ঘরে এলেন এবং চাকরদের বললেন, মণ্ডপ তৈরি করো এবং ছত্রিশ প্রকার ভোজন তৈরি করো। মূর্খ ব্যবসায়ীটার মনে অহংকার ছিল যে আমি তো ভোলার থেকেও ভালো ভোজন বানিয়েছি, তাই ভগবান আমার ওপর বেশি প্রসন্ন হবেন। এইসব মনে মনে ভেবে উনি ভগবানকে ডাকতে মন্দিরের দিকে যেতে লাগলেন। রাস্তায় চলতে চলতে ওই বালক, ওই বৃদ্ধা মহিলা এবং বৃদ্ধ লোকটি সামনে এলো। ওনারা সবাই ব্যবসায়ীর কাছ থেকে খাবার চাইলেন আর বললেন, আমরা ক্ষুধার্ত, আপনি আমাদের খাবার দিন, তাহলে আপনার উদ্ধার হয়ে যাবে। সে অহংকারের বশে কাউকে খেতে দিল না আর তারপর মন্দিরে পৌঁছে গেল এবং ভগবানকে বললেন, হে প্রভু, খাবার তৈরি আছে। তখন ভগবান ভোলানাথ প্রভু শিবশঙ্কর বললেন, হে ব্যবসায়ী, তুমি আমাকে তিনবার তিরস্কার করেছো, আবার এখানে আমাকে খেতে ডাকছো? ওই বালক, বৃদ্ধা মহিলা এবং বৃদ্ধ লোকটি আমিই ছিলাম, যাদের তুমি খাবার না দিয়ে তাড়িয়ে দিয়েছো। তোমার মতো লোভী লোকের জন্য আমার মন্দিরে, আমার হৃদয়ে কোনো স্থান নেই। তোমার মতো লোভী লোকের ঘরে আমি কোনোদিনও ভোজন গ্রহণ করব না। এইসব শুনে ব্যবসায়ী হতাশ হয়ে এবং নিজের ভুলের অনুশোচনা করে ঘরে চলে এলেন। সেদিন ব্যবসায়ীটি শিক্ষা পেল, কেউ যতই ধনী হোক না কেন, যতই সোনা গয়না ভগবানকে অর্পণ করুক না কেন, যতই ছাপ্পান্ন প্রকার ভোজন রান্না করে ভগবানকে ভোগ দেন না কেন, যদি তার মনে লোভ, ঈর্ষা এবং অহংকার থাকে, তাহলে ভগবান তার ভোগ কোনোদিনও গ্রহণ করবেন না। তো প্রিয় দর্শকগণ, আপনারা শুনলেন কিভাবে ভগবান শিব তার ভক্ত ভোলাকে উদ্ধার করলেন আর একজন লোভী ব্যবসায়ীকে শিক্ষা দিলেন। তো প্রিয় দর্শকগণ, আমি আশা করব যে আপনাদের এই ভোলা ভক্তের কাহিনী ভালো লেগেছে। যদি আপনাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটির কমেন্ট বক্সে ওং নমঃ শিবায় লিখতে ভুলবেন না। ভগবান শিবের কৃপায় আপনি এবং আপনার পরিবার সর্বদা সুস্থ স্বাভাবিক থাকুন, এই কামনা জানিয়ে এই ভিডিওটি আজকের মতো এখানেই শেষ করলাম। নমস্কার, সবাই ভালো থাকবেন।